Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথম কথাই হচ্ছে, দক্ষিণবঙ্গের ছয়টি জেলাতে আজকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ বৃষ্টির কোনো সতর্কবার্তা নয়, প্রচণ্ড ঘন কুয়াশা সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলাগুলোতে আসবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এছাড়া সাগরে সেই অর্থে বড় ধরনের কোনো আপাতত সিস্টেম নেই। পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে অনেক সরে যাচ্ছে, যার ফলে যে সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টি হয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, এখানে বৃষ্টির সম্ভাবনা আজ থেকে আরও কমছে। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার আসার সম্ভাবনা রয়েছে, সেটি আসতে পারে অর্থাৎ এই মাসের শেষের দিকে, একেবারে শেষের দিকে উনতিরিশ থেকে তিরিশ ডিসেম্বরের আশেপাশে আবার একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার আগমন ঘটতে পারে। এই সমস্ত বিষয় নিয়ে রয়েছে আবহাওয়ার মূল ছবি। তাই আপনাদের দেখাবো বৃষ্টির সম্ভাবনা আগামী দিনে রয়েছে কিনা। দেখতে থাকুন ভিডিওটি, ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথমেই জানাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন। তারা এই মুহূর্তে যে আপডেট দিচ্ছেন, যে আপডেট তাদের তরফ থেকে রয়েছে কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া এবং হুগলি, এই তিনটি জেলাতে প্রচণ্ড ঘন কুয়াশা কিছু কিছু এলাকায় আসতে পারে, সঙ্গে মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি ভারী ধরনের কুয়াশা পড়তে পারে। এর সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, অর্থাৎ এই ছয়টি জেলাতে সব থেকে বেশি সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া দুই বর্ধমান, সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আজকে পঁচিশ তারিখ বড়দিন এবং আগামীকাল ছাব্বিশ তারিখ সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, আর উত্তরবঙ্গেও হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। প্রচণ্ড ঘন কুয়াশা সেরকম কিছু সতর্কবার্তা উত্তরবঙ্গের জেলাগুলোতে নেই। আর তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, অবশ্যই উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে ষোলো থেকে সতেরো ডিগ্রি থাকতে পারে। তবে আলিপুরদুয়ার, কুচবিহারে একটু তাপমাত্রা কম থাকতে পারে, ঠান্ডা বেশি থাকবে তুলনামূলক। অন্যদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ষোলো ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা। সারা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা এবং কলকাতা সংলগ্ন জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ষোলো থেকে সতেরো বা আঠারো ডিগ্রি থাকতে পারে, সেরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ব বর্ধমানের দিকে থাকতে পারে পনেরো থেকে ষোলো ডিগ্রি বা সতেরো ডিগ্রি আশেপাশে। নদিয়া জেলার দিকে ষোলো থেকে সতেরো থাকবে এমনটা সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম দিকের জেলাগুলোতে যা আপডেট রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, এখানেও আমরা দেখতে পাচ্ছি পনেরো থেকে ষোলো থাকবে। তাই কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে এবং পশ্চিম দিকের জেলাগুলোর দিকে তাপমাত্রার পার্থক্য এক থেকে দুই ডিগ্রি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে একটু কম, কলকাতা সংলগ্ন জেলাগুলোতে একটু বেশি। আপাতত কনকনে ঠান্ডা পরিস্থিতি সেরকম কোনো পূর্বাভাস পাওয়া যাচ্ছে না, যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী দুই দিনের মধ্যে পূর্ব ভারত এবং উত্তর পশ্চিম ও মধ্য ভারতে তাপমাত্রা দুই ডিগ্রি মতন কমতে পারে, যার ফলে একটু ঠান্ডা বাড়তে পারে। কিন্তু ঠান্ডা বাড়তে না বাড়তেই আবারও নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝার আগমন হতে পারে। সেটা কবে আসছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু ভালো করে লক্ষ্য করুন। আবার কিন্তু উত্তর পশ্চিম ভারতের দিকে উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা, এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটি আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে ঠান্ডা শুরু হতে না হতেই ঠান্ডা আবার আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তর পশ্চিমের হাওয়া বাধাপ্রাপ্ত হতে পারে, যার ফলে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণের জন্য আবারও হালকা হালকা বৃষ্টি যেমন উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে হতে পারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার কোনো প্রভাব পড়বে কিনা আপাতত এখনই বোঝা যাচ্ছে না। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, সিকিম সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা থাকছে প্রধানত এক জানুয়ারি তারিখের দিকে, এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। তাই পশ্চিমবঙ্গের দিকে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, যদিও হয় উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে নতুন বছরের দিকে। আপাতত ডিসেম্বর মাসে সেরকম আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং নতুন সিস্টেম বলতে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে এই মাসের শেষের দিকে। বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রয়েছে কিনা, তো আমরা পঁচিশ তারিখ থেকে একবার দেখানোর আপনাদের চেষ্টা করছি। আপাতত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডেও কোথাও কোনো বৃষ্টি নেই। ঝাড়খণ্ড তাপমাত্রা একটু কমতে পারে, ঠান্ডা একটু বাড়তে পারে, তবে প্রচণ্ডভাবে বাড়ার সম্ভাবনা নেই, কারণ আবার নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যার ফলে উত্তর পশ্চিমের হাওয়াটা বাধাপ্রাপ্ত হবে, ঠান্ডা কম হবার সম্ভাবনা রয়েছে। আজকে পঁচিশ তারিখের দিকে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। ছাব্বিশ তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি তাতেও তো সেরকম দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সঙ্গে ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। এর সঙ্গে আমরা সাতাশ তারিখের যে আপডেট পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর সহ প্রত্যেকটা জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি নেই। আঠাশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, আঠাশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সিকিমের দিকে বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে খুব হালকা ছিটে ফোঁটা একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলাতে এবং ঝাড়খণ্ডের কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস আঠাশ তারিখে নেই। এবং উনত্রিশ তারিখের যে পূর্বাভাস, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তিরিশ তারিখের দিকের যে আপডেট পাচ্ছি, তিরিশ তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গেও সেরকম কিছু দেখা যাচ্ছে না, ঝাড়খণ্ডেও দেখা যাচ্ছে না। একত্রিশ তারিখ পর্যন্ত যে লাস্ট আপডেট আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি নেই। সুতরাং চাষি বন্ধুরা বুঝতে পারলেন আপাতত দক্ষিণবঙ্গে যে প্রত্যেকটা জেলা রয়েছে কলকাতা, হাওড়া থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে ঘন কুয়াশাটা কোথাও কোথাও আসতে পারে এবং ঝাড়খণ্ডের দিকেও সেরকম পূর্বাভাস। নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে তার প্রভাব খুব একটা পড়বে বলে মনে হচ্ছে না। উত্তরবঙ্গে, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা পড়তে পারে, তবে সিকিমের দিকে পড়ে সেরকম একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। নতুন বছরের দিকে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যা পরিস্থিতি রয়েছে, আপাতত আবার বৃষ্টি বাড়তে পারে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে, সেই রকম সম্ভাবনা এই মাসের শেষের দিকে। অন্যদিকে আরব সাগরের দিকে আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তোবা সেটি নিম্নচাপের আকারে আসতে পারে, তবে তার জন্য দক্ষিণ ভারতের কোথাও কোথাও বৃষ্টির আবার সম্ভাবনা নতুন করে তৈরি হতে পারে এই মাসের শেষের দিকে এবং নতুন বছরের প্রথম দিকে। বিশেষ করে রয়েছে কেরল, সঙ্গে রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে হালকা বৃষ্টি হতে পারে, লাক্ষাদ্বীপে একটু বেশি বৃষ্টি হতে পারে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া গেল। এর সঙ্গে উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে সেখানে যে পূর্বাভাস রয়েছে আজকে পঁচিশ তারিখ, আজকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে রয়েছে মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে, সঙ্গে মিজোরামে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া আসামের ক্ষেত্রে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে সেরকম বৃষ্টি নেই। ঊনকোটি, উত্তর ত্রিপুরা দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টির সম্ভাবনা আজকের দিনটাই থাকছে। আগামীকাল বৃষ্টি নেই বললেই চলে। দু এক পশলা বা গুঁড়ি গুঁড়ি কোনো কোনো অংশে হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিশেষ করে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং আসামের দক্ষিণ পূর্ব দিকের জায়গাগুলো বা অংশগুলোতে। তাই আপাতত আজ এবং আগামীকাল একটা সম্ভাবনা রয়েছে, তারপর আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, আপাতত বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস আছে কিনা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সিলেটের কোনো কোনো অংশে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, সেরকম উল্লেখযোগ্য কিছু নয়। চট্টগ্রাম এবং সিলেটের কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, খুবই হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। অন্যান্য বিভাগগুলো যেমন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল, সেখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই আজকে এবং আগামী কয়েকদিন যা দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত সারা বাংলাদেশেও দেখতে পাওয়া যাচ্ছে না। আজকে সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি থাকতে পারে আমরা যদি দেখে নেওয়ার চেষ্টা করি, সর্বনিম্ন তাপমাত্রার যে অবস্থা আজকে রয়েছে উত্তরাঞ্চলগুলো যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বিশেষ করে রংপুর এবং রাজশাহীতে ষোলো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে এবং ময়মনসিংহ এবং সিলেট একটু বেশি থাকবে, সতেরো থেকে আঠারো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। ঠান্ডা যে কনকনে থাকবে তা কিন্তু নয়, মোটামুটি একটা ঠান্ডা থাকছে।
অন্যদিকে বাংলাদেশের যেমন রয়েছে ঢাকা, এছাড়া রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ সর্বনিম্নটা এখানেও আমরা দেখতে পাচ্ছি ষোলো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। সুতরাং প্রবল যে ঠান্ডা থাকবে এমনটা নয়, মোটামুটি একটা ঠান্ডা থাকতে পারে, সঙ্গে কুয়াশার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেশের ক্ষেত্রে নদী অববাহিকার জায়গাগুলোর সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, এই সমস্ত বিভাগগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এর সঙ্গে ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, ত্রিপুরাতে প্রত্যেকটা জায়গাতেই প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা। এছাড়া মিজোরামে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে, মণিপুর, নাগাল্যান্ডে সেরকম একটা পূর্বাভাস। অর্থাৎ এই উত্তর পূর্ব জোনটাকে যেমন বাংলাদেশেরও উত্তর পূর্বাংশ এবং দক্ষিণ প্রান্তে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা, তেমনি ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। তো আপাতত এখান থেকে আবহাওয়ার যে জিস্ট হিসাবে আমরা বুঝতে পারছি, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দুই বাংলাতে নেই, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। যে সমস্ত জায়গাগুলো বৃষ্টি হয়েছে আজকে হালকা হালকা হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। আর নতুন সিস্টেমের খবর হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার আসার সম্ভাবনা রয়েছে এই মাসের শেষের দিকে। Thanks for watching.